আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে মজাদার রসালো একটি পিঠার রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই মজাদার, আর খুব সহজেই এই মুচমুচে রসালো পিঠাটি তৈরি করে ফেলা যায়। শীত গরম অথবা যে কোনো মৌসুমেই এই পিঠাটি আমরা সন্ধ্যায় নাস্তা হিসেবে তৈরি করতে পারি। তবে চলুন রেসিপিটি দেখে নিই। আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ঘরে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে এই পিঠাগুলো চটজলদি তৈরি করে ফেলা যায়। এখন এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার আর 2 চামচ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার অথবা সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। আর দিয়ে নিলাম সামান্য পরিমাণ কালো জিরা, এতে করে এই পিঠার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। এখন সবগুলো শুকনো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এখানে একবারে জল দিবেন না, তাহলে ডোটি একদমই নরম হয়ে যাবে। হালকা শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে তৈরি করে নিয়েছি একটি পারফেক্ট do. হাতের সাহায্যে খুব ভালো করে মেখে এখন রেস্টে রেখে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। এই ফাঁকে তৈরি করে নেব পিঠার শিরাটি। এই জন্য একটি প্যানের মধ্যে দিয়ে নিলাম 1 কাপ চিনি আর 1 কাপ জল। দিয়ে নিচ্ছি 2টি এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারবে। এখন হাই হিটে চিনি শিরাটি তৈরি করে নেব। চিনি শিরাটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি আঠালো বা খুব বেশি জল জল না থাকে। মিডিয়ামে একটি শিরা তৈরি করে নিতে হবে। শিরাটি এক সাইডে রেখে এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। পিঠার ডোটি একদমই সেট হয়ে গেছে এবং কতটা নরম হয়ে গেছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সন্ধ্যার নাস্তা হিসেবেও একদম পারফেক্ট একটি পিঠা রেসিপি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি রুটি বেলে নিয়েছি এবং এর পুরুত্বটাও আপনাদের দেখিয়ে দিলাম। এখন একটি কুকি কাটারের সাহায্যে পিঠার শেপ তৈরি করে নেব। আপনাদের হাতের কাছে যদি এই কাটারগুলো না থাকে তাহলে কোনো কৌটার মুখ অথবা যে কোনো জিনিস দিয়ে এই পিঠাগুলো শেপ কেটে নিতে পারবেন। এই বাড়তি ময়দার অংশ দিয়ে আমি আবার পিঠা তৈরি করে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমার হাতের দিক খেয়াল করে একটি করে পাতার ওপরে আরেকটি করে পাতা খুব ভালো করে আটকিয়ে দিলে এই পিঠাগুলো শেপ তৈরি হয়ে যাবে। আর এখানে আমি সামান্য পরিমাণ জল ব্যবহার করছি, এতে করে পাতার মুখগুলো খুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এক এক করে সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো শেপের এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠাগুলো খেতে যেমন মুচমুচে খাস্তা হয় তেমনই রসালো হয়ে থাকে। আমার এক ব্যাচ পিঠা খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এইভাবে এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নেব। এগুলো অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে।
এই পিঠা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর কোনো ধরনের পিঠা রেসিপি আপনি দেখতে চাইলে সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই পিঠা রেসিপিগুলো আপনাদের খুব সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। শিরাটি প্রায় ঠান্ডা হয়ে গেছে এবং পিঠাগুলো হালকা একটু ঠান্ডা করে নিয়ে আমি শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। এইভাবে শিরার মধ্যে দিলে শিরাগুলোও খুব ভালোভাবে প্রবেশ করে এবং পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। 2 থেকে 3 মিনিট এভাবে শিরার মধ্যে রেখে সবগুলো পিঠা তুলে নিচ্ছি এবং অবশ্যই এখানে এই টিপসটি খেয়াল করবেন, একটি ছাঁকনির সাহায্যে এক্সট্রা শিরাগুলো ঝরিয়ে নেবেন। এতে করে পিঠাগুলো সংরক্ষণ করা যাবে 10 থেকে 15 দিন পর্যন্ত। সবগুলো চিনি শিরা ঝরিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে পিঠাগুলো, একটির সাথে আরেকটি লেগে যাচ্ছে না। একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। হাতের চাপ দেওয়ার সাথে সাথে একদমই ভেঙে যাচ্ছে। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক করে নিতে পারেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠাপুলির রেসিপি রয়েছে, আপনারা সেগুলো চেক করে নেবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।